এবং সাংবাদিক বন্ধুরা ঘন হয়ে আসুন। সবাই যেহেতু বৃষ্টি শুরু হয়েছে, আজকের এই আদিবাসী সমাবেশ থেকে আমি সবাইকে জানাই আদিবাসী ভাষায় বিপ্লবী জোহার, বিপ্লবী জুজু, আগাসা, কুলুমকা। আমরা সবাইকে রিমচাকসুয়া, আমরা সবাইকে খুবলেই জানাই, আমরা সবাইকে হিঙা জানাই। আমরা চাই এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে এক রক্তক্ষয়ী যে অভ্যুত্থানের ভেতর দিয়ে আমরা যে নতুন বাংলাদেশের প্রান্তে এসে দাঁড়িয়েছি, আমাদের চোখে মুখে যখন রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র বিনির্মাণ রূপান্তরের স্বপ্ন, সেই স্বপ্নে যাতে আদিবাসী জীবনের কথা, আদিবাসী সংস্কারের কথা, তাদের বিবরণ, তাদের যে রূপান্তরের কথা, সেই বিষয়টি খুবই সুস্পষ্টভাবে থাকে। আজকের এই সমাবেশ থেকে রক্তাক্ত জুলাই এবং আগস্ট হত্যাকাণ্ডে শহীদ হওয়া, আহত, নিপীড়িত, রক্তাক্ত, নির্যাতিত সকলের দৃষ্টান্তমূলক বিচার এবং ন্যায় বিচার দাবি করছি। পাশাপাশি আমি এটিও দাবি করছি, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আদিবাসী গ্রামে ঘটে যাওয়া যে লুটপাট, হামলার বিচার এবং জীবনের নিরাপত্তা দাবি করছি। বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আজকে এই সমাবেশে যে 11 দফা দাবি ঘোষিত হয়েছে, আমি আশা করি রাষ্ট্র সংস্কার এবং রূপান্তরের যে ডাক দেওয়া হয়েছে, এই 11 দফা দাবিকে খুবই গুরুত্বপূর্ণভাবে আমরা বিবেচনা করব। পাশাপাশি আমি আজকের সমাবেশ থেকে বলতে চাই, আমি কল্পনা চাকমাকে ফেরত চাই। আমি এই সমাবেশ থেকে বলতে চাই, বীরেন সাল হত্যার বিচার চাই, আলফ্রেড সরেন হত্যার বিচার চাই, গাইবান্ধার গোবিন্দগঞ্জে আদিবাসীদের কাছ থেকে কেড়ে নেওয়া জমি ফেরত চাই। একইভাবে বলতে চাই, মধুপুর এবং মৌলভীবাজারের মাধবকুণ্ড সহ আদিবাসী এলাকায় গড়ে তোলা সকল ইকো পার্ক বাতিল করা হোক। এবং আজকে বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম সহ সকল আদিবাসী অঞ্চলে বেদখল করে প্রাণ প্রকৃতি বিনাশ করে যে রিসোর্ট এবং বিনোদন কেন্দ্রগুলো গড়ে তোলা হয়েছে তা পরিত্যক্ত ঘোষণা করে আদিবাসীদের জন্য এই সকল রিসোর্ট এবং বিনোদন কেন্দ্র শিক্ষা কেন্দ্র হিসাবে, কমিউনিটি সেন্টার হিসাবে, কমিউনিটি ক্লিনিক হিসাবে কিংবা তাদের হস্তশিল্প কেন্দ্র হিসাবে আসলে গড়ে তোলা যেতে পারে। আমরা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমরা তাদের উপরে আস্থা এবং বিশ্বাস রাখতে চাই। পাশাপাশি আমি এটি স্মরণ করিয়ে দিতে চাই, এই অন্তর্বর্তী সরকারে অনেক উপদেষ্টা রয়েছেন যারা আদিবাসীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আদিবাসীদের সংগ্রামে সামিল ছিলেন। আমি এই মাননীয় উপদেষ্টাদের স্মরণ করিয়ে দিতে চাই, তারা যাতে আজকে এই অন্তর্বর্তী সরকারে গিয়ে তারা যখন আদিবাসীদের দাবি তুলেছেন, অধিকারের দাবি তুলেছেন, সেটি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সংগ্রামী বন্ধুরা। পাশাপাশি এই অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা আজকের এই সমাবেশ থেকে স্মরণ করিয়ে দিতে চাই, তার সংস্থা বাংলাদেশে প্রথম আদিবাসী ভাষায় রাজশাহীতে মাতৃভাষায় প্রাথমিক বিদ্যালয়ে চালু করেছিল এবং তারা প্রথম দাবি তুলেছিলেন আদিবাসীদের মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা। কিন্তু বিগত ফেসিবাদী কর্তৃত্ববাদী সরকার ব্যবস্থা কোনো আদিবাসী ভাষাকে সুরক্ষা দিতে পারেনি, কোনো আদিবাসীদের যে মাতৃভাষায় উচ্চশিক্ষা সেটিও নিশ্চিত করতে পারেনি। পাশাপাশি আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, আদিবাসীদের জীবনমান, কৃষি, তার উৎপাদন ব্যবস্থা, তার অর্থনীতি, তার সংস্কৃতি, শিক্ষা, সামগ্রিক জীবনমান উন্নয়নে এবং আদিবাসীদের ন্যায় বিচার, সাম্য স্বীকৃতি প্রতিষ্ঠার ক্ষেত্রে অবশ্যই আমরা খুবই দ্রুত এই অন্তর্বর্তী সরকারের কাছে একটি বিস্তারিত রূপরেখা দিব। সেই বিস্তারিত রূপরেখায় বাংলাদেশের সকল অঞ্চলের আদিবাসী বাঙালি বন্ধুরা যারা কাজ করছেন তাদেরকে আমরা আহ্বান জানাই যে আপনারা আপনাদের প্রস্তাব এবং দাবি সেই বিস্তারিত রূপরেখায় অবশ্যই যুক্ত করবেন। সংগ্রামী উপস্থিতি, আমরা আর কখনোই ফেসিবাদী কর্তৃত্ববাদী ব্যবস্থা বারবার যে বাইনারি ন্যারেটিভ, যে কনস্পাইরেসি থিওরি, যে দলীয়করণ, যে কর্তৃত্ববাদের মাধ্যমে বাঙালি এবং আদিবাসীদের মধ্যে বারবার বিভাজন তৈরি করতে চেয়েছে, এই অভ্যুত্থানকারী ছাত্র জনতা সেটিকে লাথি মেরে ধাক্কা দিয়ে এই ব্যবস্থাকে প্রশ্ন করেছে যে এই কর্তৃত্ববাদ আসলে আমরা চাই না। আপনারা খেয়াল করবেন, এই জেনজি জেনারেশন আমাদের সামনে এই ঢাকা সহ সারা বাংলাদেশের দেয়ালে তারা কি লিখছে, তারা কিন্তু শুধু বাঙালিদের কথা লিখছে না, বাঙালিদের চেহারা আঁকছে না, তারা একই সাথে আদিবাসীদের অধিকারের কথা বলছে, আদিবাসী চেহারার কথা বলছে। তাই এই জেনজি জেনারেশনের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আস্থা রেখে আসলে আমরা বিশ্বাস করি তাদের সাথে একটি নতুন আমরা বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাব, যেখানে শুধুমাত্র বাঙালি নয়, সেখানে আদিবাসী মানুষের সকল কিছু আসলে থাকবে একটি বৈষম্যহীন বহুত্ববাদী সাম্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখবেন এই আগস্ট গণ অভ্যুত্থানে শুধু আমাদের শহীদ আবু সাইদের রক্তই ঝরেনি, এখানে লিটন চন্দ্র হেমব্রমের রক্ত ঝরেছে, রিয়া গোপের রক্ত ঝরেছে। এই গণ অভ্যুত্থান প্রমাণ করেছে বাংলাদেশ একটি বহু জাতি, বহু ভাষা, ধর্ম, লিঙ্গ, পেশার একটি দেশ। আমরা যাতে কোনোভাবেই কোনো কর্তৃত্ববাদ দিয়ে, কোনো ফেসিবাদী আচরণ দৃষ্টিভঙ্গি দিয়ে, ব্যবস্থা দিয়ে আর কোনো বিভাজন তৈরি না করতে পারি। আমাদের এই প্রজন্ম অবশ্যই এটির আবারও জবাব দিতে প্রস্তুত এবং আমরা যারা এখনো এই গণ অভ্যুত্থানের প্রক্রিয়ায় আছি, আমরা মনে করি যে আদিবাসী অঞ্চলে সংঘটিত সকল অন্যায় অবিচারকে আসলে বিচার করা হবে এবং অবশ্যই আদিবাসী জীবনের যে নিরাপত্তা এবং তাদের যে নিশ্চয়তা সেটি প্রদান করা হবে। সম্মানিত উপস্থিতি এবং গণমাধ্যমের কাছে আমি একটি বিষয় বলতে চাই। দীর্ঘদিন বিগত ফেসিবাদী কর্তৃত্ববাদী সরকার আমাদেরকে আমাদের আত্মপরিচয়, সেলফ ডিটারমিনেশন রাইটসকে কেড়ে নিয়েছিল, আমাদেরকে আদিবাসী বলতে দেয় নাই। এমনকি গণমাধ্যমের কাছে চিঠি পাঠানো হয়েছিল গণমাধ্যম যাতে আদিবাসী শব্দটি ব্যবহার না করে। এখন আমাদের যে আগের কর্তৃত্ববাদী যে সংবিধান, সেই সংবিধানকে প্রশ্ন করে কিন্তু আজকের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। যে সংবিধানে আদিবাসী শব্দ নাই, যে সংবিধানে আদিবাসী শব্দ নাই, সেই সংবিধানের আমূল সংস্কার জরুরি, এই সংবিধানের রূপান্তর করা জরুরি। আদিবাসী শব্দ অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে। উপজাতি, নৃগোষ্ঠী এই রকমের বৈষম্যমূলক শব্দ বাদ দিয়ে অবশ্যই আদিবাসী শব্দ যুক্ত করতে হবে। একই সাথে আমি বলতে চাই, 1944 নওগাঁর পাহাড়পুরে যখন আদিবাসী উচ্চ বিদ্যালয় তৈরি হয়েছে, 1920 যখন আমাদের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে আদিবাসী শব্দটি আছে, আদিবাসী একটি অতি বহুল ব্যবহৃত সামাজিক সাংস্কৃতিক প্রত্যয়। এটি কোথাও থেকে আদিবাসীরা ধার করেননি, এটি ব্রিটিশ উপনিবেশেরও আগ থেকে, জাতিরাষ্ট্র গঠনেরও আগ থেকে একটি কমন পরিচয় হিসাবে সাঁওতাল, ওরাও, কোল, মুন্ডা, মাহাতো, মান্দি, হাজং, চাকমা, ওরাও, এই সকল জনগোষ্ঠীরা একসাথে আসলে ব্যবহার করেছেন। আমি আজকে যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে প্রতিষ্ঠিত হয়েছেন, দিয়েছেন, তারা সবাই বারবার আদিবাসী শব্দটাই ব্যবহার করেছেন। আমি আমাদের অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, যে শব্দ আপনারা ব্যবহার করেছেন, যে শব্দ আদিবাসীরা চায়, এই শব্দই সংবিধানে যুক্ত করে আদিবাসীদের সাংবিধানিক পরিচয়কে আসলে প্রতিষ্ঠিত করা হোক রাষ্ট্র সংস্কারে। এটি আজকের সমাবেশ থেকে আমার আরেকটি খুবই গুরুত্বপূর্ণ উত্থাপনা। আবারও আজকের এই ছাত্র জনতার সংগ্রামী আদিবাসী সমাবেশে আপনাদেরকে সবাইকে আবারও বিপ্লবী জোহার, নাম্মি নাম্মি মিথ্যেলা, বিপ্লব দীর্ঘজীবী হোক।